আসসালামু আলাইকুম, best quality sofa service centre আপনাদেরকে সবাইকে স্বাগতম। এখানে দেখতে পারতেছেন 3 সিটের একটি ভিক্টোরিয়ান সোফা, এটাকে আমরা রিপেয়ারিং করব। এটার কাপড়টা নষ্ট হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটা 2 সিটের সোফা, এটাকে আমরা আপনার কাপড় চেঞ্জ করে দিব। এটাও কাপড়টা নষ্ট হয়ে গেছে এবং অনেকটাই লুজ হয়ে গেছে সিটগুলো। দেখতে পাচ্ছেন সিঙ্গেল সিটের একটি সোফা, এটাও কাপড়টা নষ্ট হয়ে গিয়েছে, এটার সিটটাও একদম নষ্ট হয়ে গিয়েছে। এটা আমরা ঠিকঠাক করে একদম নতুনের মতো করে দিব। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। সো দেখতে পারতেছেন আমাদের এটার কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। 3 সিটের সোফাটা কতটুকু সুন্দর লাগতেছে দেখতেই পারতেছেন। সোফাটার আপনার পিছন সাইডের যেরকম যেরকম ডিজাইন ছিল সবগুলো সেম টু সেম ভাবে আমরা করে দিয়েছি এবং খুবই অল্প করে আমরা কাজগুলো করে দিয়েছি। আপনি চাইলে আপনার বাসার এরকম ভিক্টোরিয়ান সোফাগুলোকে এরকম নতুনের মতো লুকস দিতে পারেন। আপনার কাপড়গুলো নষ্ট হয়ে থাকলে আমাদের দিয়ে কাপড়গুলো চেঞ্জ করাতে পারেন। আমরা খুবই অল্প করে যে এই কাজগুলো আমরা করে দিয়ে থাকি। আর আমাদের শপ হচ্ছে আপনার এলিফ্যান্ট রোডে। আপনারা যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে সরাসরি যোগাযোগ করেন তাহলে আমাদেরকে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।